আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের হেভি কোয়ালিটির মধ্যে 10 ইঞ্চি সাইজের একটা ট্রলি গাড়ির চাকা। অনেকে আপনার ফুডকার্ট বানানোর কাজে এই ধরনের চাকাগুলো ব্যবহার করে থাকেন, অনেকে আবার ট্রলি গাড়িতে বিভিন্ন মালামাল বহনের জন্য ট্রলি গাড়ি যে বানান ওখানেও আপনারা এই ধরনের চাকাগুলো ব্যবহার করে থাকেন। আমাদের কাছে 10 ইঞ্চি সাইজের মধ্যে এই ধরনের চাকা আছে এবং চাকার সাথে কিন্তু আপনারা বেয়ারিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা গোল বেয়ারিং দেওয়া আছে এবং এটা চারপাশ যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পুরো মেটালের, হেভি মেটালের, যে কারণে এগুলো খুবই সহজে বিভিন্ন ধরনের ওজনী মালামাল, ভারী মালামাল বহন করতে পারবে। এবং এটার বাইরে দেখেন উপরে আপনার এই যে এখানে কিন্তু 10 ইঞ্চি সাইজের মেজারমেন্টটা দেওয়া আছে, এই যে 250 গুণ 50, এখানে আপনার 130 দেওয়া, এটা হলো 10 ইঞ্চি সাইজের একটা মেজারমেন্ট। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে 10 ইঞ্চি সাইজের চাকাগুলো পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিচ্ছি এগুলো। এবং এখানে ইমো নাম্বার, WhatsApp number রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।